নমস্কার। তাহলে কি এবার তৃণমূল দলে মমতা অনুগামী এবং অভিষেক অনুগামীদের মধ্যে নতুন করে লড়াই শুরু হয়ে গেল? যদিও অনেকে কটাক্ষ করে বলছেন তৃণমূল দল একটা কোম্পানি, সেখানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে, এখানে আমরা আর মাথা ঘামিয়ে কি করব? সোমবার মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর ফুল টাইম পুলিশ মন্ত্রী চেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করেন। সেই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, যারা এত কথা বলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নির্বাচনে নামুক, তারপরে জিতে দেখাক, বুঝে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় সব দিক থেকে বলিষ্ঠ নেত্রী, তিনি এখনও সমস্ত দপ্তর এবং দলকে নেতৃত্ব দিতে সক্ষম। এরপরে ফের পাল্টা চুপ থাকেননি ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। ফিরহাদ হাকিমের করা এই মন্তব্যের পাল্টা জবাব দিয়ে ফের হুমায়ূন কবীর জানান, আমি আমার বক্তব্য জানিয়েছি, আমি আমার বক্তব্য থেকে কোনোভাবে সরছি না। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার, ওর, অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলের নেত্রী, তার বলিষ্ঠতা নিয়ে কোনো প্রশ্নই আমি তুলিনি। এরপরে ফিরহাদ হাকিমকে আক্রমণ করে হুমায়ূন কবীর মন্তব্য করেন, নিজের মতো করে কথা বলতেই পারেন, কিন্তু ফিরহাদ হাকিম এত কথা বলছেন, উনি নিজেই মুর্শিদাবাদের দায়িত্বে থাকার পরেও আমাদের জেলার কোনো সমস্যার সমাধানে গুরুত্ব দেন না। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কথা বলতে এলে আমাদের কথা শুনতেই চান না। উনি মাত্র চারজনকে চেনেন, অথচ আমরা মুর্শিদাবাদে কুড়ি জন বিধায়ক আছি। মুখ্যমন্ত্রী ওনাকে দায়িত্ব দিয়েছে মুর্শিদাবাদ জেলার, কিন্তু উনি কোনো সমস্যার দিকে গুরুত্ব দিয়ে দেখেন না। আমি মুখ্যমন্ত্রীকে কাছে পেলে এ ব্যাপারে যাবতীয় বিষয় জানাবো, একই সাথে অভিষেককে ডেপুটি করার ব্যাপারেও আমি প্রস্তাব দেব।